নমস্কার, হাবড়া The Janapriya Jewellers থেকে আমি সৌরভ চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। একদম গরমা গরম কিছু প্রোডাক্ট এসছে, একদমই এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট এসছে, সবে মাত্র আসলো পার্সেল হয়ে। খুব সুন্দর সুন্দর লকেট আছে, কঙ্কন আছে, পালসের সীতাহার আছে, টাইচেন আছে, সুন্দর শাখা বাঁধানো আছে। কালেকশনগুলো আশা করি সবারই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে। সবাই শেয়ার করবেন, আর শেয়ার করার আগে অবশ্যই অফারটা জানা দরকার, কেন আমাদের চলছে কিন্তু Christmas and happy new year offer. তো চলুন আগে অফার যারা জেনে নিই, তারপর কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে।
চলুন কালেকশন দেখার আগে আগে অফারটা জেনে নিন। Grand merry Christmas and new year 2025 offer. এই অফারে কিন্তু এই ফার্স্ট টাইম টিজেজের হিস্ট্রিতে ডাইরেক্ট পারচেস আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জে কিন্তু সেম অফার, মানে এতটা বড় অফার আমরা দিয়েছি। ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও সেম অফার আর ডাইরেক্ট পারচেসেও সেম অফার। সবথেকে খাঁটি সোনা সবথেকে কম মেকিং চার্জে কিন্তু পেয়ে যাবেন হাবড়া বাজারে। সবচেয়ে স্ট্যান্ডার্ড যে লোয়েস্ট মেকিং চার্জ, সেই লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন মাত্র 2 গ্রাম থেকেই। তো অফারগুলো কী আছে জেনে নিই। যারা ডাইরেক্ট পারচেস করবেন, গোল্ড কিনবেন, তাদের জন্য কিন্তু গোল্ডের ওপরে 1000 টাকা ছাড় আছে গোল্ড রেটের ওপরে, মানে 1000 টাকা 10 গ্রামে, 100 টাকা প্রত্যেক গ্রামে ছাড় আছে। আর মেকিং চার্জেও ছাড় আছে 450 টাকা করে পার গ্রাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2 গ্রাম থেকে সোনার গহনার মজুরি 450 টাকা পার গ্রাম। 2 গ্রাম থেকে সোনার গহনা মজুরি 450 টাকা পার গ্রাম ছাড় পেয়ে যাচ্ছেন এই অফারে। আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলেও কিন্তু এই ছাড়টা পাবেন, আর ডাইরেক্ট কেনাকাটা করলেও কিন্তু ছাড়টা পাবেন। যাদের কাছে পুরনো সোনা আছে তার 100% কিন্তু ভ্যালুয়েশন পেয়ে যাবেন, যা পিওরিটি আসবে আপনাদের চোখের সামনেই কিন্তু সেই জিনিসটার কোয়ালিটি বা কত পার্সেন্ট গোল্ড আছে ক্যারেট মিটারে চেক করা হবে। আর সবচেয়ে একটা স্পেশাল অফার আছে, যারা ভারী ওজনের গয়না নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফটস আছে সৌরভদার কাছ থেকে, সেটা কিন্তু আসলে কেনাকাটি করার পরেই জানতে পারবেন। এটা শুধু কিন্তু মাত্র অফলাইনের জন্য গিফটের ব্যাপারটা, আর অফার্সগুলো কিন্তু বোথ অনলাইন অ্যান্ড অফলাইন। তো চলুন আর দেরি না করে কালেকশন দেখে নিই।
খুবই এক্সক্লুসিভ বেকি একটা চুর দেখে নিচ্ছি খিলেন প্যাটার্নের মধ্যে, জাস্ট অসাধারণ, একদমই নিউ কালেকশন। 14 গ্রাম 200 মিলি করে পার পিসের ওয়েট আছে, আর পার পিসের প্রাইস হচ্ছে 1,19,300 টাকা অ্যাপ্রক্স। এক কথায় জাস্ট অসাধারণ ইউনিক একটা ক্লাসিক চুড়ের কালেকশন। 0.850 গ্রামসের মধ্যে দারুণ সুন্দর ডিজাইনের ময়ূর কলকা মোটিভের মধ্যে একটা পার্লের টাইচেন দেখে নিচ্ছি। এটা অ্যাপ্রক্স অফার প্রাইস আছে 25,600 টাকা। 5 গ্রাম 190-তে সুন্দর ডিজাইনের একটা পার্ল সীতাহার দেখে নিচ্ছি, একদমই নতুন এসছে ডিজাইনগুলো, লাইট ওয়েটের মধ্যে দারুণ কভারেজ, আর ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। অ্যাপ্রক্স প্রাইস আসছে 46,000। 7 গ্রাম 150 মিলিতে এক্সক্লুসিভ ডিজাইনের একটা পার্ল সীতাহার দেখে নিচ্ছি, একদমই নতুন গরমা গরম প্রোডাক্ট, 7.150 গ্রাম, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 64,000। লাইট ওয়েটের মধ্যে একটা লোকনাথ বাবার লকেট দেখে নিচ্ছি, এটাও কিন্তু 650 মিলিগ্রাম ওয়েট আছে, অ্যাপ্রক্স প্রাইস আছে 6,500 টাকার ভেতর। মাত্র 2 গ্রাম 200 মিলির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের লকেট দেখে নিচ্ছি, জাস্ট দেখে নিন কত সুন্দর কাজ করা আর বিভিন্ন রকম কাজ করা। এটা প্রাইস আছে 18,500 টাকা অ্যাপ্রক্স।
মাত্র 5 গ্রাম 800 মিলিতে একটা অসম্ভব সুন্দর বড় সাইজের লকেট দেখে নিচ্ছি। এটা অ্যাপ্রক্স অফার প্রাইস হচ্ছে 48,800। কিউট ডিজাইনের একটা লকেট দেখে নিচ্ছি হাই পলিশের মধ্যে, ফুললি গ্লসির মধ্যে, 1 গ্রাম 350, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 12,000 টাকা অ্যাপ্রক্স, 12,000 অ্যাপ্রক্স। খুবই সুন্দর, খুবই বড় সড়ো দেখতে একটা চোখ পালসের সীতা দেখে নিচ্ছি। 6.500 গ্রাম, 6.5 গ্রামের মধ্যে। দারুণ ডিজাইনটা, জাস্ট এক কথায় খুবই সুন্দর একটা ব্রাইডাল কালেকশন। এটা অ্যাপ্রক্স অফার প্রাইস আছে 58,000, 58,000-এর মধ্যে সুন্দর একদম গলা ভরাট একটা পাল সীতা। মাত্র 950 মিলিতে সুন্দর একটা ঠোকাই ডিজাইনের মা কালীর লকেট দেখে নিচ্ছি। অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 9 থেকে 9,500 টাকার মধ্যে। হাই গ্লসি ফিনিশের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করেছি। গ্রাম 450-এর মধ্যে সুন্দর ডিজাইনের একটা পার্লের টাইচেন দেখে নিচ্ছি। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে 22,000, 22,000-এর মধ্যে অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে। তো সুন্দর ডিজাইনের একটা পার্লের টাইচেন দেখে নিচ্ছি, দারুণ সুন্দর মিনাকারি। এটার অ্যাপ্রক্স প্রাইস আছে 27,700 টাকা। 3 গ্রাম 80 মিলিতে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। 5 গ্রাম 290 সুন্দর একটা ঝালর প্যাটার্নের পাল সীতাহার দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে আর কভারেজটাও দারুণ। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 47,000, 47,000 টাকা অ্যাপ্রক্স প্রাইস আসছে। 14 গ্রাম 500 মিলিতে একটা খুবই সুন্দর ডবল ডিজাইনের মধ্যে একটা কঙ্কন দেখে নিচ্ছি। এখানটায় আছে ওভাল টাইপের কাটাই পিস আর এখানে আছে পুরো প্রদীপ পিসের মধ্যে, জাস্ট অসাধারণ দেখতে, কভারেজটাও জাস্ট দারুণ। এটা অ্যাপ্রক্স পার পিসের ওয়েট আছে 14 গ্রাম 500 মিলি আর প্রাইস পড়ছে 14 গ্রাম 500 মিলি আর প্রাইস পড়ছে 1,21,800 টাকা অ্যাপ্রক্স, 1,21,800 টাকা। ডিজাইনের এই লকেটের ওয়েট আছে 1.650 গ্রাম আর এটা অ্যাপ্রক্স অফার প্রাইস আসছে 14,500 টাকা। 3D মোটিভের আমাদের মোস্ট ফেমাস আমব্রেলা রিংয়ের কিন্তু এই লকেট সেটটা বানিয়েছি। 3 গ্রাম 200 মিলিগ্রাম ওয়েট আছে, জাস্ট এক্সক্লুসিভ ডিজাইনটা, প্রাইস পড়ছে 26,900। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে হবে আর আমাদেরকে প্রচুর ভালোবাসা দিতে হবে। মাত্র 6 গ্রাম 200 মিলিতে এক্সক্লুসিভ ডিজাইনের একটা জাম্বো সাইজের লকেট দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে, প্রাইস পড়ছে 52,000 অ্যাপ্রক্স। মাত্র 1.840 গ্রামসের মধ্যে কিউট ডিজাইনের একটা লকেট দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। এটা অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 16,200 টাকা। গ্রাম 160-এর মধ্যে ইউনিক প্যাটার্নে একটা লকেট দেখে নিচ্ছি, এটাও কিন্তু 10 থেকে 10,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা গড লকেট দেখে নিচ্ছি, শিব ঠাকুরের লকেট, 650 মিলিগ্রাম এটা ওয়েট আছে, পিওর 22 ক্যারেট 916 HUID আছে। এটা অ্যাপ্রক্স প্রাইস 6 থেকে 6,500 টাকার মধ্যে। সম্ভব সুন্দর জাম্বো সাইজের একটা লকেট দেখে নিচ্ছি, জাস্ট ওয়াও কালেকশনটা, কাটাই পিসের মধ্যে 3D মোটিভের করা, 8 গ্রাম 400 মিলি ওয়েট আছে, অ্যাপ্রক্স অফার প্রাইস আছে 69,700। খুবই সুন্দর ডিজাইনের একটা রাধা কৃষ্ণের লকেট দেখে নিচ্ছি, 1 গ্রাম 130 মিলিগ্রাম ওয়েট আছে, জাস্ট দারুণ। অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 10,000 থেকে 10,500 টাকার মধ্যে।
সুন্দর ইউনিক ডিজাইনের একটা মিনাকারি পার্লের টাইচেন দেখে নিচ্ছি, 3.490 গ্রাম, জাস্ট অসাধারণ দেখতে। 3.490 গ্রাম। এটা যাদের বাজেটে হবে কিন্তু চটপট নিয়ে নিতে হবে, স্টক আউট খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এতটা সুন্দর, এতটা কিউট ডিজাইন। এটা অ্যাপ্রক্স প্রাইস আসছে 31,000। খুবই সুন্দর একটা ডিজাইনে 1 গ্রাম 800 মিলিতে ফুল গ্লসির মধ্যে হাই পালিশের মধ্যে একটা লকেট দেখে নিচ্ছি। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে 15,800 টাকা। 1 গ্রাম 400 মিলিগ্রামের মধ্যে একটা কলকা মোটিভের স্টাইলিশ লকেট দেখে নিচ্ছি। এটা অ্যাপ্রক্স অফার প্রাইস আসছে 12,500 টাকা। 1 গ্রাম 400 মিলির মধ্যে, 1 গ্রাম 400 মিলির মধ্যে কিউট একটা ডিজাইনের স্টাইলিশ লকেট দেখে নিচ্ছি, 12,300 টাকা। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসে দাম আছে। খুবই সুন্দর একটা রাধাকৃষ্ণ লকেট দেখে নিচ্ছি, 800 মিলিগ্রাম এটার ওয়েট আছে, অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 8 থেকে 8,500 টাকার মধ্যে। ডিজাইনের বিগ সাইজের এই লকেটের ওয়েট আছে মাত্র 2 গ্রাম 650 মিলিগ্রাম। এটা অ্যাপ্রক্স অফার প্রাইস আছে 22,300 টাকা। 26 নম্বর সাইজের মধ্যে 4.570 গ্রামসের মধ্যে একটা অসাধারণ সুন্দর শাখা বাঁধানো দেখে নিচ্ছি। এটা অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 43,000, অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 43,000। গ্রাম 560 মিলিতে সুন্দর ডিজাইনের একটা শাখা বাঁধানো দেখে নিচ্ছি, 3.560 গ্রাম। এটা প্রাইস যাচ্ছে 32,000 অ্যাপ্রক্স। আর এটা সাইজ আছে 27 নম্বর, 27 নম্বর অ্যাপ্রক্স সাইজ আছে। 0.580 গ্রামের মধ্যে সুন্দর একটা কিউট ডিজাইনের শাখা বাঁধানো দেখে নিচ্ছি। এটা সাইজ আছে 23 নম্বর, 2.3 সাইজ আছে। জাস্ট অসাধারণ দেখতে, সিম্পল বাট গর্জিয়াস শাখাটা। অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 42,000। নম্বর সাইজের মধ্যে খুবই স্লিক ডিজাইনের একটা শাখা বাঁধানো দেখে নিচ্ছি, 1.570 গ্রাম এটা ওয়েট আছে। আর এটা অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 15,000 টাকার মধ্যে, 15,000-এর মধ্যে, 28 সাইজ আছে। শাখাগুলো অ্যাপ্রক্স 2 গ্রামের মধ্যে আছে, প্রত্যেকটাই কিন্তু 20,000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে ডেইলি ইউজের মধ্যে। খুবই সুন্দর চ্যানেল শাখা। গ্রাম 210-এর মধ্যে 25 নম্বর সাইজের মধ্যে একটি এক্সক্লুসিভ শাখা বাঁধানো দেখে নিচ্ছি। এটা প্রাইস পড়ছে 39,000 অ্যাপ্রক্স, 39,000 অ্যাপ্রক্স। 20 নম্বর সাইজের মধ্যে মারাত্মক সুন্দর ডিজাইনের একটা চ্যানেল শাখা আছে, ডেলি ইউজ করলে করতে পারবেন, একদম চুপিয়ে ইউজ করতে পারবেন। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 33,500, জাস্ট অসাধারণ দেখতে, 33,500, এক কথায় জাস্ট অসাধারণ দেখতে। চ্যানেলের মধ্যে দুই জোড়া শাখা দেখে নিচ্ছি, অ্যাপ্রক্স 4 গ্রাম করে ওয়েট আছে, প্রাইস পড়ছে 38,000-এর মধ্যে পেয়ার। এইটা একটা আছে 26 নম্বর সাইজের মধ্যে, এটা আছে 26 নম্বর সাইজের মধ্যে, এটা আছে 27 নম্বর সাইজের মধ্যে, 27 নম্বর সাইজের মধ্যে। কালেকশনগুলো অবশ্যই জবরদস্ত কালেকশন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবেই। তো 13 গ্রাম 600 মিলিতে এক্সক্লুসিভ একটা সলিড কঙ্কন দেখে নিচ্ছি, খিলেন দেয়া, জাস্ট অসাধারণ কভারেজ। অফার প্রাইসে এটা প্রাইস পড়ছে 1,14,500 অ্যাপ্রক্স, 1,14,500 অ্যাপ্রক্স। মাত্র 3 গ্রাম 330-এর মধ্যে 26 নম্বর সাইজের মধ্যে একটা শাখা বাঁধানো দেখে নিচ্ছি। এটা অ্যাপ্রক্স 32,000-এর মধ্যে হয়ে যাচ্ছে। অ্যাপ্রক্স 32,000-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সিম্পল বাট গর্জিয়াস একটা ডিজাইন। 30 নম্বর সাইজের মধ্যে ফুল গ্লসি একটা শাখা বাঁধানো দেখে নিচ্ছি। 3.380 গ্রাম এটা ওয়েট আছে আর অ্যাপ্রক্স প্রাইস আছে 30,400। জাস্ট অসাধারণ ডেলি ইউজের মধ্যে একটা গ্লসি ডিজাইনের শাখা বাঁধানো। 15 গ্রাম 350 মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের বেকি প্যাটার্নের চুর দেখে নিচ্ছি। জাস্ট ওয়াও কালেকশন, সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জে, সবচেয়ে রিজনেবল মেকিং চার্জে, সবচেয়ে pure form of gold 22 carat 916 HUID গয়না নিতে হলে অবশ্যই আপনাদের মনের মতো গয়না নিতে হলে আসতেই হবে The Janapriya Jewellers TJJ-তে। এটা পার পিসের অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 1,28,900, 1,28,900 টাকা অ্যাপ্রক্স, 1,28,900 টাকা অ্যাপ্রক্স। 3 গ্রাম 780 মিলিতে একটা সুন্দর ডিজাইনে 28 নম্বর সাইজের শাখা বাঁধানো দেখে নিচ্ছি। এটা অ্যাপ্রক্স প্রাইস আসছে 35,000, 35,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো 2 গ্রাম 910 মিলিতে সুন্দর ডিজাইনের একটা শাখা বাঁধানো দেখে নিচ্ছি। 24 নম্বর সাইজের মধ্যে যাচ্ছে, অ্যাপ্রক্স প্রাইস আসছে 26,500 টাকা। এত সুন্দর একটা এত বড় লকেট মাত্র 6.5 গ্রামের মধ্যে আপনাদের কাছে তুলে ধরছি। জাস্ট অসাধারণ দেখতে, কাটাই পিসের মধ্যে যাচ্ছে, 3D মোটিভের মধ্যে 6.5 গ্রাম এটা অ্যাপ্রক্স অফ ওয়েট আছে আর অ্যাপ্রক্স প্রাইস আছে 54,600। গ্রাম 430 মিনিটের মধ্যে একটা সুন্দর 27 নম্বর সাইজের মধ্যে শাখা বাঁধানো দেখে নিচ্ছি। এটা অ্যাপ্রক্স প্রাইস আছে 38,000, অ্যাপ্রক্স প্রাইস আছে 38,000। শাখার মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের শাখা এসছে। এগুলো মোটামুটি 2 গ্রাম থেকে 3 গ্রামের মধ্যে ওয়েট আছে। অ্যাপ্রক্স প্রাইস কিন্তু 15,000 থেকে শুরু করে 25,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেল শাখার প্রচুর কালেকশন এসছে, এক্সে বার্কার এক ডিজাইন এসছে, কোনো অসুবিধা নেই। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনারা ডেলি ইউজ করতে পারবেন আর প্রত্যেকটাই কিন্তু পিওর 22 carat by 22 carat 916 HUID, যেটা অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে এক্সচেঞ্জ করে ফুল গোল্ড ভ্যালু পেয়ে যাবেন। শিলা কাটিংগুলো জাস্ট দেখে নিন, অসাধারণ দেখতে ডেলি ইউজের মধ্যে। এগুলো প্রত্যেকটাই কিন্তু 1.5 গ্রাম থেকে শুরু করে 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রামের মধ্যে আছে। অ্যাপ্রক্স 15,000 থেকে শুরু করে 30,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। নম্বর সাইজের মধ্যে 3.350 গ্রামসের মধ্যে একটা সুন্দর স্লিক ডিজাইনের ডিজাইন শাখা দেখে নিচ্ছি। এটা প্রাইস পড়ছে 31,000 অ্যাপ্রক্স, 31,000 অ্যাপ্রক্স।